১৯৬৯-এর গণ অভ্যুত্থান ছিল আইয়ুব খানের শাসনামলে সর্বাপেক্ষা শক্তিশালী একটি আন্দোলন। এটি শুরু হয়েছিল সরকারি নির্যাতন বিরোধী একটি সাধারণ লড়াই হিসেবে, কিন্তু অচিরেই স্বতঃস্ফূর্ত আন্দোলনের রূপ নিয়ে তা ছড়িয়ে পড়েছিল গ্রামে গঞ্জে। আন্দোলনের চরিত্রেও ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। এই পরিবর্তন সাধিত হয়েছে ব্যাপক গণজাগরণের মধ্য দিয়ে। সঙ্গে সঙ্গে আন্দোলনের তাৎপর্যও বৃদ্ধি পেয়েছে। প্রথমত, গণ আন্দোলন সম্পর্কে মূল্যায়ন করতে গেলেই বলতে হয় ১১ দফার কথা। এই কর্মসূচির ফলে ছাত্র সমাজ স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এক প্রতিরোধ ও দুর্বার আন্দোলন গড়ে তোলে। ১১ দফা ও ৬ দফার মন্ত্রে দীক্ষিত হয়ে দেশব্যাপী এক প্রচণ্ড গণবিপ্লবের সৃষ্টি হয়। এই গণ আন্দোলনের গতি প্রকৃতি লক্ষ্য করে ক্ষমতাসীন সরকার দিশেহারা হয়ে পড়ে এবং তা প্রতিহত করতে হত্যা ও নির্যাতনমূলক ব্যবস্থা গ্রহণ করে। ফলে আন্দোলন আরও তীব্র ও জোরালো হতে থাকে এবং সমগ্র দেশ বিক্ষোভে ফেটে পড়ে। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আইয়ুব খান শেখ মুজিব সহ সকল রাজবন্দীকে বিনা শর্তে মুক্তি প্রদান করেন। তীব্র আন্দোলনের মুখে আইয়ুব খান শেষ পর্যন্ত ক্ষমতা ত্যাগ করতেও বাধ্য হন। দ্বিতীয়ত, এই আন্দোলনের সুফল হিসেবে সংসদীয় সরকার ব্যবস্থা ও সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচনের স্বীকৃতি মেলে। তৃতীয়ত, এই আন্দোলনের মধ্য দিয়ে গ্রাম ও শহরাঞ্চলে শ্রেণী চেতনার উন্মেষ ঘটে এবং শ্রেণী সংগ্রামের আংশিক বিকাশ সাধিত হয়। চতুর্থত, এই আন্দোলনের ফলে সবচেয়ে বড় লাভ হল স্বতন্ত্র জাতি হিসেবে বাঙালির যে জাতীয়তাবোধ ১৯৪৮-এর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয়েছিল তা পূর্ণতা লাভ করে। এই আন্দোলনের মধ্য দিয়েই বামপন্থীদের বৃহৎ অংশ এবং ডানপন্থী সংগঠনভুক্ত সদস্যদের মধ্যে পূর্ব বাংলায় পৃথক রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। ছাত্রলীগের সভায় স্বাধীন সমাজতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রস্তাব গৃহীত হয়। শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার চেতনা জনপ্রিয়তা লাভ করে, যার ফলে আওয়ামী লীগের জনপ্রিয়তাও বৃদ্ধি পায়। পঞ্চমত, ১৯৬৯-এর গণ অভ্যুত্থান জাতীয় চেতনার প্রতীক ২১শে ফেব্রুয়ারিকে সরকারি ছুটির দিন হিসেবে প্রতিষ্ঠিত করে। এই সময় ছাত্র সংগ্রাম পরিষদ ২১শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে ঘোষণার দাবি জানিয়েছিল। ৫৪ সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ২১শে ফেব্রুয়ারিকে ছুটির দিন ঘোষণা করেছিল, কিন্তু ৫৮ সালে সামরিক আইন জারির পর এই ছুটি বাতিল হয়ে যায়। ৬৯-এর গণ অভ্যুত্থানের ফলস্বরূপ ২১শে ফেব্রুয়ারি পূর্বের মর্যাদা ফিরে পায়। ষষ্ঠত, ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পেছনে ৬৯-এর গণ অভ্যুত্থানের প্রভাব ছিল প্রত্যক্ষ এবং সক্রিয়। বাঙালিদের শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং বাঙালি জাতির স্বাধিকার অর্জনের প্রশ্নে আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান ছিলেন সর্বদা অটল এবং প্রতিবাদ মুখর। ৬৯-এর গণ আন্দোলন শেখ মুজিব সহ আওয়ামী লীগ নেতাদের মুক্তির পথ সুগম করেছিল। মুক্তিলাভের পর শেখ মুজিব বাঙালির স্বার্থ রক্ষায় সদা সজাগ ও সক্রিয় ছিলেন। এর ফলে তার জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। ৬৯-এর গণ অভ্যুত্থানে সমাজতান্ত্রিক দলগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
আর ৭০-এর নির্বাচনী ম্যানিফেস্টোতে শেখ মুজিব সমাজতান্ত্রিক চিন্তাধারা ও আদর্শকে সংযুক্ত করায় বামপন্থীদের সমর্থন লাভ করেন এবং সর্বোপরি ৬৯-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পূর্ব বাংলায় যে জাতীয় ঐক্য গড়ে ওঠে, ৭০-এর সাধারণ নির্বাচনে তা পুরোপুরি আওয়ামী লীগের পক্ষে চলে যায়। আর এক্ষেত্রে ক্ষমতাসীন সরকারের নির্যাতন নিপীড়ন আওয়ামী লীগকে নির্বাচিত করতে উৎসাহিত করে। মোট কথা, সরকারের গণবিদ্বেষী নীতি ও শেখ মুজিবের জনমুখী চরিত্র ৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে সহজ করে। ৬৯-এর গণ আন্দোলন ছিল পূর্ব বাংলার ইতিহাসে বিভিন্ন আন্দোলনের মধ্যে একটি ভিন্ন চরিত্রের এবং নিঃসন্দেহে পাকিস্তানের ২২ বছরের গণ আন্দোলনসমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই আন্দোলনের চেতনায় উদ্দীপ্ত হয়ে বাঙালি জাতি ১৯৭১ সালে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং শেষ পর্যন্ত স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জনে সক্ষম হয়েছিল। ৬৯-এর গণ অভ্যুত্থান বাঙালি জাতির জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছিল এবং স্বাধীনতা অর্জনের পেছনে অনুপ্রেরণা জুগিয়েছিল। এজন্য পূর্ব বাংলার ওপর থেকে পশ্চিমা স্বার্থান্বেষী মহলের আধিপত্যের অবসান এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠনের পেছনে ৬৯-এর গণ আন্দোলন ও গণ অভ্যুত্থানের গুরুত্ব অপরিসীম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।